Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে আজকের ভ্লগটা দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তাহলে চলো তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু আজকে আমার শ্বশুরবাড়ির ভ্লগটা স্টার্ট করলাম। সকালেই কিন্তু নাস্তাটা করে নিয়েছি আর নাস্তাটা করেই বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমাদের সেই এখানে ওঠা একটু লেটেই হয়, তো সেই হিসেবে কিন্তু সবার মোটামুটি নাস্তা হয়ে গিয়েছিল। আমাদের কিন্তু ঘুমোতেও যেমন লেট হচ্ছে এখানে, আর উঠতেও কিন্তু লেটটাই হয়ে যাচ্ছে। এখানে সবাই কিন্তু ওই এগারোটা বারোটার মধ্যে ঘুমিয়ে পড়লেও আমাদের সেই ঘুমাতে কিন্তু দুটো আড়াইটাই বেজে যাচ্ছে। তো যাই হোক, একদম সকালের নাস্তাটা করেই কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমরা যাচ্ছি একটু বারুইপুরের মার্কেটে। আর কালকে রাত্রিতে তো এসে আর কিছু Vlog ট্লগ করা হয়েছিল না, অ্যাকচুয়ালি আমাদের আসতে কিন্তু রাত্রি একটা বেজে গিয়েছিলো। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে নাস্তাটা করেই বেরিয়েছি। আর বারুইপুরের মার্কেটে কেন যাচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করব। তার আগে কিন্তু তোমরা যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু একটা কমেন্ট রেখে যাবে, আর সেই কমেন্ট ধরে যেন খুব তাড়াতাড়ি আমি তোমাদের বন্ধু হয়ে যেতে পারি।
কার জন্য কি নিবে? এখানে তো এই এটা কি একটা নয়? এর ওপরে আছে কি? বাচ্চাদের আছে?
তারপরে তার উপরে বাচ্চা, তিনতলায় বাচ্চা।
চলো ওপরে চলো। পরিয়ে দেখো না।
না তুই পড়বি, তাও তার পছন্দতে পড়তে হবে।
হুম
मम्मी ये लड़की की है ना, रेड कलर का, देखो।
হুম।
আমরা কিন্তু মার্কেটে এসে চলে এসেছি ওই বাজার কলকাতা শপিং মলে। আর কলকাতা বাজার কি বাজার কলকাতা জায়গা একটা হবে। তো এখানে এসে কি শপিং তো মানে কিছু শপিং করতে এসে অনেক কিছুই নেওয়া হয়ে গেল। তো রাজা তো যেখানেই যাবে ও শপিং চাই। আর আমাদের কালকে না বেড়াতে যাওয়ার মানে কথা আছে, সেই জন্য আমাদের বেড়াতে যাওয়ার তেমন কোনো ড্রেস এনেছিলাম না, তো ভাবলাম একটু মলে ঢুকি। আর মলে ঢুকে এখানে কিছু বাচ্চাদেরও ড্রেস নেওয়ার ছিল, মানে আমার ওই কাকা শ্বশুরের মানে ছেলেদের ছেলে মেয়ের, সরি মানে ওনার একটা ছেলে আছে আর মেয়ের বাচ্চা, তো মানে বলতে পারো আমার ননদের মেয়ে, তো তার বাচ্চাটা একদম ছোট এখন, এই সে নিউবর্ন, তো ছ মাসের তবে হয়ে গেছে। তো তাকে কিন্তু আমি এখনও দেখিনি, তো তার জন্য ওই দুটো ড্রেস নিলাম। আমার বেশ সুন্দর লাগছিলো। আর বাচ্চাদের কালেকশানগুলো এত সুন্দর সুন্দর ছিল না, মানে আমি জুডিওতেও শপিং করতে খুব ভালোবাসি, বাট এখানে এসে প্রচুর দেখলাম জামা কাপড়, মানে ভালো লেগে গেছে। তো এবার তো ভেবেছি নেক্সট বার কিন্তু আমরা এখানে এসেই কেনাকাটা করব, কারণ মুম্বাই থেকে এত বয়ে বয়ে না আনা যাবে না। আর দেখো ব্যাগ ভরে একদম শপিং হয়ে গেছে, অ্যাকচুয়ালি একটা দুটো নিতে এসে এক গাদা নেওয়া হয়ে গেছে। আর আমি এই মলটাতে ঢুকেছিলাম, ভেবেছিলাম এখানে ওই তোমার কসমেটিকেরও কিছু পাওয়া যাবে, সেগুলো আর পেলাম না। আর আমার শাশুড়ি মায়ের জন্য ওই শ্যাম্পু, সাবান, তারপরে তেল টেল এগুলোরও নেওয়ার ছিল, তো এখানে হলো না। আর এখন কিন্তু বৃষ্টিটাও হচ্ছে, তো পাশে একটা মল ছিল বললো ওখানে পাওয়া যাবে, তো ওখানে আর ঢোকা হলো না কারণ বৃষ্টিটা হচ্ছিলো। আর সবথেকে বড় কথা না, আমরা এতটা লেট করে ফেলেছি মলে গিয়ে, তো আমরা যেহেতু টোটোয় করে এসেছিলাম, সেই ভাইয়াটা কিন্তু আমাদের জন্য প্রায় দু আড়াই ঘন্টা বসেই আছে। তো ওনাকে বলেছিলাম ওনাকে চলে যেতে, কিন্তু উনি যায়নি, বললো ঠিক আছে তোমরা শপিং করার করো, আমি আছি। তো তারপরে কিন্তু এখানে মিষ্টি নিতে চলে এসেছি। কালকে রাত্রিতে অ্যাকচুয়ালি আসলাম, তো বললাম একটার সময়, তো মিষ্টি নেওয়া হয়েছিল না, আর ফল টল কিছুই কিনেছিলাম না, তো আজকেই কিন্তু সেই সবের জন্যই আসলাম আরও। তো এই যে এখানে কিন্তু আমরা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ অনেকটা সময় হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর এখানে চায়ের সাথে কিছু খাওয়ার জন্য নিচ্ছিলাম, তো মিষ্টি টিষ্টি নেওয়া হয়ে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু আমরা তিন রকমের মানে তিনটে ভাগ করে নিয়েছি, তিনটে শ্বশুর মানে আমাদের বাড়িতে একটা, আর দুটো কাকা শ্বশুরের বাড়িতে দুটো দেবো। তো এখানে দইও নিলাম একটু। এত রকমের মিষ্টি ছিল না, দেখে মনে হচ্ছে সবগুলো একটা একটা করে টেস্ট করি, কিন্তু মিষ্টি তো মিষ্টিই হবে তাই না, সেই জন্য আর বেশি খেলাম না, ওই দুটো করে রসমালাই খেয়েছিলাম। তো এই যে এখন কিন্তু চলে যাচ্ছি, আর এরপরে কিন্তু এখন আমার কিছু কেনাকাটা করার আছে। আর আমার না মানে শপিং করতে তো সবসময় বলি বেশ ভালোই লাগে, তো সেই হিসেবে শুধু যে আমারই শপিং করি তা কিন্তু নয়, আমার বেশ সবার জন্য কেনাকাটা করতেও ভালো লাগে। আর আমার সবথেকে বেশি আমাকে ম্যাটার করে একটা জিনিস, যে এই যে খুশিটা দুদিনের জন্য আসি দেশে, তো সবার মুখে যেইটুকু হাসি দিতে পারি সেটাই কিন্তু
আমার কাছে অনেক বড় পাওনা বলে মনে হয়।
তো এই যে মায়ের জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছি শ্যাম্পু, সাবুন, তেল সব কিছু। আর হচ্ছে যে এই যে খুশিটা মা বললাম যেটা, তো এটা দেখে মায়েরা খুবই খুশি হবে। তবে হ্যাঁ, আমিও সবসময় তো ওনাদের কাছে থাকি না, আর ওনারাও আমার কাছে থাকে না, তো দুদিনের জন্য আসি, আমিও খুব এক্সাইটেড থাকি ওনাদের সাথে টাইম কাটানোর জন্য, আর ওনারাও কিন্তু খুবই খুশি হয় আমাদের সাথে থেকে। তবে হ্যাঁ, এটা কিন্তু যে সবসময় হবে কি না হবে সেটা জানি না, কারণ দূরে থেকেই কিন্তু দেখবে একটা সবার মধ্যে একটা বন্ডিংটা ভালো থাকে, যখন একই সংসারে একই সাথে থাকা হয়ে যায় না, মানে এটা সব ফ্যামিলিতেই, শুধু যে আমার ক্ষেত্রে কি তোমার ক্ষেত্রে এমন না, এটা কম বেশি সবার ফ্যামিলিতেই প্রবলেমটা হয়ে যায় যে সেই একই সাথে থাকতে গেলে একটা রাগারাগি অশান্তি তো হবেই। তো আমার যদি মনে হয় যে যেখানে সম্পর্ক খারাপ হয়ে যাবে সেখানে দূরে থাকাই ভালো। আমার কাছে সবসময় মনে হয় যে যেখানে ভালো হবে সেখানটাতেই মানে সেটা করলেই বেটার হয় আমার কাছে। কিন্তু কোনো শাশুড়িরও দোষ থাকে না আর কোনো বৌমারও দোষ থাকে না, কারণ এটা পরিস্থিতির ওপরে ডিপেন্ড করে, কখন পরিস্থিতি কোথায় নিয়ে যাবে সেটা কেউ বলতে পারবে না। তো যাক, আমি চাই এই যে খুশিটা, এই যে হ্যাপিনেসটা এখন আমাদের মধ্যে আছে, তো সব সময়ের জন্য আমি এটা রাখতে চাই। তবে এটা আমার মনে হয় আছি বলেই আমারও মানে মনটা খুবই খারাপ করে ওনাদের জন্য, আর ওনাদেরও মনটা খুব খারাপ করে আমাদের জন্য।
দূরে
তো তবুও এর মধ্যে কিন্তু একটা আলাদাই আমাদের খুশি থাকে। তো যাক, এখন বাড়িতে চলে এসেছি। আর এটা কিন্তু নেক্সট দিন সকালবেলা। তো আমার যেহেতু এখানে এসে না একদম Vlog ট্লগ কিচ্ছু করা হচ্ছে না, মানে অ্যাকচুয়ালি এই যে বললাম কিছুটা সময়ের জন্য এসেছি এখানে, তো যেইটুকু সময় হয় সেইটুকু কিন্তু আমরা হাসি মজা করেই কাটিয়ে দিই, আর ওই ভিডিও অন করে বসে থাকাটা হয় না। তো সেই জন্য একটু একটু আমি ওই স্কিপ নিয়েছিলাম মিনি ভ্লগের মতোই করবো বলে, কারণ আমি তো সময়টা পাচ্ছি না। তো যাক, এখন কিন্তু আজকে মানে আমার ননদরাও সবাই এসেছে, ননদ নন্দাই যার বিয়ে হলো, মানে আমার ভাগনা বৌমা, তো সবাই এসেছিলো, মানে এসেছে এখন। তো দিদি ওই যে জিজু বলেছে এখন বিরিয়ানি খাবে আমার হাতের, তো সেই জন্যে এই যে বলেছে আর করতে তো হবেই। আমিও যেহেতু এখন ধরতে গেলে আমার বাড়ির জামাই, কারণ আমি এখন বৌমা হয়ে গেছি শ্বশুর বাড়ির। অ্যাকচুয়ালি কিন্তু আমি এখানে এখন কুটুমের মতোই আছি, কারণ আমার মনে হয় আমার বাড়িটা এখন সেই মুম্বাই হয়ে গেছে। আর এখানে সব যতই শ্বশুর বাড়ি হোক যেন সে আমাকে একটা অন্যরকমই লাগছে, ওই নিজে নিয়ে যে মানে সব কিছু করবো, খেয়ে নেবো, তো এই জিনিসটা একটা অকওয়ার্ড ফিল হচ্ছে আমার কাছে। কে কী ভাববে কে কী বলবে জানি না, তো সেই হিসেবে কিন্তু সব কিছুই শাশুড়ি মাকেই জিজ্ঞাসা করে করে সব কিছু করছি।
তো
তো এখানে এই যে বিরিয়ানিটাও মানে আমার প্রায় হয়ে গেছে। আর আমাদের বাড়ির পেছন দিকে এত সবজির গাছ হয়েছিল, তো ভেবেছিলাম আজকে নিজে হাতে সবজি তুলে একটু খাবো রান্না করে। তো আমার না মানে নিজেদের গাছের মানে যদি কোনো সবজি হয় সেটা কিন্তু আমার খাওয়ার জন্য বেশ মানে একটা এতে লাগে। তো দেশে এসে আর সেটা খেতে পারলাম না, তো বিরিয়ানিটা করছি। আর বাইরে একটু বেরিয়েছিলাম, আমাদের সব দলগুলো কিন্তু চলে গেছে পেয়ারা বাগানে। আমারও যাওয়ার কথা ছিল, তো আমরা দু জায়গায় বিরিয়ানিটা করছিলাম বলে তো আমরা দুজনে গেলাম না, বাকি কিন্তু সবাই চলে গেছে। আর কালকে রাত্রিতে কিন্তু আমার সাথে ওই যে শিল্পী সোহেল ওরাও ছিল, আর আমার যেহেতু ভাগনা নন্দাই মানে ননদের মেয়ে টেয়ে সবাই এসেছে, তো তো ভাগ্নিরাও সব একসাথে বেরিয়ে গেছে। তো তারপর বিরিয়ানিটা করার পরে এখন আমি আর রাজা একটু বেরোলাম।
এখন আমি।
তো আমরা যখন যাচ্ছি ওরা দেখি সব রিটার্ন আসছে, তো ওদের একটা টিম আসছে, শুধু দেখো মস্তানের দলেরা মনে হচ্ছে সব। তো সবাই কিন্তু পেয়ারা টেয়ারা সব পেরে নিয়েছে।
আর আমাদের যাওয়া হলো না, আর এই সময়টা যেহেতু বৃষ্টিটাও হচ্ছিল তো ওরা সেই জন্য আগেই সব চলে গেছে। আর এখন তো দুপুর টাইমটা, আর এখানে দেখো একটা আখ তুলে নিয়ে এসেছে। তো আখটা দেখে প্রায় মনে হচ্ছিলো একটা সেই বড় কঞ্চির মতো, এতটা মোটা না বাঁশের মতো লাগছিল। আখটা ফটোতে কেমন লাগছে মানে ভিডিওতে বুঝতে পারছি না, বাট অনেকটাই মোটা ছিল। তো এই যে আমাদের কিন্তু বারুইপুরের বিখ্যাত পেয়ারা, সবাই তো জানো পেয়ারাগুলো কেমনই হয়। তো শসাটাও দেখছি কোথায় থেকে, মানে ওখানে বাগান ছিল, তো পেয়ারা এত নিয়েছে, সবার হাতে কিন্তু একটা করে থালি ভরা ভরা আছে। তো পেয়ারাগুলো দেখে দেখো মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো অনেক পেয়ারা প্রায় তোলা হয়েছে, সবার হাতে একটা করে প্যাকেট আছে। আর সাথে কিন্তু ওই যে করমচাই মানে চেরি এটাকে বলে, তো এগুলো কিন্তু খুবই পেকে গেলে না খেতে এত দারুণ লাগে। এখন কিন্তু কাঁচা আছে বলে খুব টক লাগবে, ওই আঙুরের মতো হয় দেখতে। বে আমরা কিন্তু পেয়ারা বাগানে যেতে ছাড়বো না, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলে যাচ্ছি বাড়ি, কারণ খাওয়া দাওয়ার সময়টা হয়ে গেছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর আমাদের গ্রামের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।